এই যে এতগুলো বাজি দেখছো, এতগুলো বাজি কিন্তু সবই উল্টো বাবা কিনেছে। আরও বাজি ছিল যেগুলো সে রবিবার আর সোমবার ফাটিয়েছে, এইগুলো রেখেছিল মঙ্গলবার ফাটাবে বলে। আরও অনেক রেখে দিয়ে এসছে, সেটা পরে আস্তে আস্তে করে সে একদিন সেটা একদিন বাজাবে বলে।
লে আরেকটা কর।
যাই হোক, এই বাজিগুলো আজকে মঙ্গলবার ফাটাবে বলে নিয়ে এসেছিলো, মানে যেটা কালী পুজোর পরের দিন ছিল মঙ্গলবার। তো ওই দিন আমি কাঁথিতে গেছিলাম বিকেলবেলা, সোজা আমাকে নিয়ে চলে গেছে মন্দিরে।
আমার মাঝি চমকে উঠে
আর এখানে দেখো অনেক জল বম ফাটাচ্ছিল, সব জল বম ফাটাচ্ছে। আর এখানে অঞ্জলি পিসি মন্দির ঝাড় দিচ্ছে। এটা আমাদের ঘরে বিপত্তারিণী মন্দির, যারা জানো না তারা কিন্তু দেখে নাও। এটা আমাদের ঘরে বিপত্তারিণী মন্দির। এই যে এখানে মা আরও একজন পিসি গল্প করছে, সেখানে বড়দি ঝাড় দিচ্ছে, আর এদিকে গোল্টু বাবা কিন্তু জল বম ফাটাচ্ছে।
সরে যা।
আমি কিন্তু জল বম ফাটা প্রথমবার দেখছি, আগে কখনো দেখিনি।
কত এনেছিস রে।
গাছ বম দেখেছিলাম, কিন্তু জল বম যে এইভাবে ফাটানো হয় আমার কিন্তু প্রথম দেখা।
ওই
ও অনেক রকমের বাজি এনেছিল যেগুলো আমি প্রথমবারই দেখেছি। আর আমি বললাম আমি একটা জল বম ফাটাবো, তা আবার ভয়ে ভয়ে নিয়ে দৌড়ে ছুড়ে দিয়েছি, ঘাটের কাছে পড়েছে। তো সে বলছে মাসি তোমাকে আর একটু দূরে ছাড়তে হতো। যাই হোক, একটাই ফাটিয়েছিলাম, বড় অনেক বড় অভিজ্ঞতা হয়ে গেল। এই যে দেখো, ও এতগুলো জলবম এনেছিল, মানে ও ফাটাতে ফাটাতেই মনে হয় সাতটা বেজে যাবে, এত জলবম ছিল। তার মধ্যে থেকে আমি কিছুটাই ভিডিও করেছি। আর এখানে বড়দি আমি বসে সবাই দেখছি।
দর্শনধারী কতজন দেখো সব।
এই যে এখানে চলে এসেছি মন্দিরের ওপরে, কারণ সে আরও বাজি ফাটাবে যেগুলো শুকনোতে ফাটানো হয়। তো যাই হোক, ওই একমাত্র ফাটাবে, আর সবাই কিন্তু দর্শনধারী এখানে দর্শন করতে বসছে, দেখবে বলে। মা, তারপরে একজন মামি আছে, মানে আমার প্রমিলার, মানে আমার কাকু শালার ওয়াইফ আছে, মানে আমাদের মামি হয়, বড় মামি হয়, ও আছে, অঞ্জলি পিসি আছে, অঞ্জলি পিসির মেয়ে পিঙ্কি, বড়দি তার পিঙ্কির মেয়ে, আমরা সবাই বসে দেখছিলাম। তো এখানে পিঙ্কি আমার মেয়েকে নিয়েছে, আর ওর মেয়েও ঝুরঝুরি ফাটাচ্ছিল। এদিকে ঝুরঝুরি বা রংবাতি ও জ্বালাচ্ছে, আর এদিকে গোল্টু বাবা তুবড়ি ফাটাচ্ছে। মানে ও এতগুলো ফাটাচ্ছিল যে আমাদের ঘর আসতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, মানে শেষই হয়নি। লাস্টে ওর মা রেগে বলছে চল বাড়ি নিয়ে চল। মানিও ছিল, মানি মোমবাতি জ্বালাচ্ছিল, আর এখানে মা মোমবাতি জ্বালাচ্ছে, একটা দুটা রংবাতিও চালা জ্বালাচ্ছিল।
যাই হোক, এখানে দেখো বাচ্চারা মানে পিঙ্কির মেয়ে, আমার মেয়ে কিন্তু রংবাতি জ্বালাচ্ছিল, আর গোল্টু বাবা ওই যে দূরে দেখো ওই যে যেসব বাজিগুলো নিয়েছিল না, এত আওয়াজেই আমিই ভয় পেয়ে যাচ্ছিলাম, এত যেভাবে ঠাই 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 করে যে উঠছিল, বাপরে বাপ।
যদি নাই রয় সে ভুলে যায় রে, ধরি কি ভুলে যায় রে। না, আমার বয়সে সেটা যথেষ্ট।
যাই হোক, অনেক বাজি ছিল যেগুলো আমি প্রথমবার দেখলাম, আর ভালোও লেগেছিলো কারণ ও সবটাই ফাটাচ্ছে, কারণ আমি ভিডিও করছিলাম।
আমার মাঝে চমকে যায়, তারপরে জল বম ফুটাই রে। না না না, কিছু না।
এই যে দেখো কত মানে অর্ধেক মানে ঝাঁট দিতে ঝাঁট দিতে ওর মা বলছে অবস্থা খারাপ হয়ে গেছে, দুদিন ধরে ঝাঁট দিতে দিতে এত বাজি ফাটানো হয়েছে। আরও ছিল, মানে ওকে না নিয়ে এলে ও হয়তো রাত দশটা বাজিয়ে দিত ফাটিয়ে ফাটিয়ে। প্রচুর চরকি, প্রচুর মানে এই যে দেখো মানে বাজিগুলো কিন্তু দারুণ ছিল। যাই হোক, তো কাঁথিতেও প্রচুর আনন্দ করেছি, অনেক মানে বাজি ফাটিয়ে আমরা ঠাকুর দেখতে গেছিলাম। যেমন শ্বশুরবাড়িতে আনন্দ করেছি, তেমনি কাঁথিতে বাবা মার কাছে।